পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের মালঞ্চ এলাকায় হঠাৎ করে বন্ধ হয়ে গেল বহু পুরনো ভিক্টোরিয়া বিস্কুট কোম্পানি। সোমবার হঠাৎ করে কোম্পানির ফটকে ঝুলল তালা, ফলে কর্মহীন হয়ে পড়েছে প্রায় 400 থেকে 500 শ্রমিক। কর্মীদের দাবি, এর ফলে তাদের না খেতে পেয়ে মরতে হতে পারে।
সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা হচ্ছে আমরা Victoria private limited company, biscuit company এক শ্রমিকরা আমরা বহুদিন যাবৎ কোম্পানি সোমবার থেকে, গত সোমবার থেকে কোম্পানি স্বাভাবিক কাজকর্ম বন্ধ করে দিয়েছে। আমরা এর আগে বহুবার আমরা কোম্পানিকে বলেছি যে আমাদের মাল মেটেরিয়ালস নিয়ে এসে ফ্যাক্টরি চালাও, আমরা সম্পূর্ণ সহযোগিতা করেছি, কিন্তু কোম্পানির কোনো ইচ্ছা এই ফ্যাক্টরি চালানোর মতো ইচ্ছা নেই। তো আমরা গত সোমবার থেকে শনিবার অবধি কোনো প্রোডাকশন হয়নি। তারপরে এই সোমবারে একটা সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ টাঙিয়ে দিল। তো আমরা শনিবারও বলেছিল, শনিবার দিন এসেও বলেছিল আমরা কোনো বিস্কুট কোম্পানিকে বিক্রি করার চেষ্টা করছি, কিন্তু এরা সদিচ্ছা এদের নেই।
শ্রমিকদের অভিযোগ, বহুবার তারা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসার চেষ্টা করেছে, অনুরোধ করছে যেন কাঁচামাল ও প্রয়োজনীয় যন্ত্রপাতি কিনে আবার চালু করা হয় কারখানা। শ্রমিকরা আশ্বাস দিয়েছে তারা যতটা সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কিন্তু তাতেও মালিক পক্ষ কোনো সদুত্তর দেয়নি বলেই অভিযোগ।